আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই, আজকাল বলদের আমদানি পর্যাপ্ত খুবই কম, একটা ভিডিও হবে নাকি সন্দেহ আছে।
আমরা ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ। কম? হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
তারপরে দর্শকদের দেখে শুনে ভালো ভালো কিছু বলদের দাম জানাবো। একটা একটা ভিডিওতে শেষ করে দেবো ইব্রাহিম ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা ভিডিওতেই সব কভার করবো।
এই যে শুরুতে সেরা মানের একটা মাল বাবদান নিয়ে আসছে, কথা বলবো নি আমরা।
একেবারেই সেরা, মানে সুটা আম দেহের মাংসের জন্য
হাট আজকে হাটে গেলে বলো তো ভাই, আজকে হাটের মধ্যে সেরা নাকি ইব্রাহিম ভাই?
সেরা সেরা, একেবারে হাড় সেরা বলা যাবে
দেখে মনে হচ্ছে এক বর্ডার বল, এত লম্বা চওড়া।
সব দিক দিয়ে ভাই। হাইটেও আছে যেমন, লম্বায়ও তেমন।
কাস্টমার দাম দর কত দিচ্ছে কত করতেছে। দর্শক নতুন ভাই যদি কোনো ভিডিওটি দেখে থাকেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দেবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন দর্শক, যেন ভিডিওগুলো অনেক কষ্ট করে রোজের মূলক করি আমরা। একদিন হলে একদিন উপকার হবে ইনশাল্লাহ। উপকার কর না পারি ইব্রাহিম ভাই, ক্ষতি করবো না কোনো, কেননা যদি উপকার যদি করা না পারি ভাই, আবার বলতেছি ক্ষতি করবো না।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো কথা না বাড়িয়ে দেখি একটু কথা বলি ইব্রাহিম ভাই, জানতো কেমন দাম একটু শোনেন তো একটু।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
তিনশো ষাট।
দুইশো ষাট, তিনশো ষাট।
তিনশো ষাট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনশো ষাট দাম চাচ্ছে।
মুখত গামছা দিয়ে আছে গা।
চাচা কাস্টমার কত বলছে বাপ?
ঠিক নেই কাস্টমারের। তিনশো দশ কয়।
তিনশো দশ বলে দেওয়া যাচ্ছে না? না কেমন হলে দেওয়া যাবে বলুন তো একটু?
টার্গেট কেমন আছে বাপ
টার্গেট কেমন আছে আজকে, কেমন কি টার্গেট আছে?
বলে টার্গেট দেওয়া বাবা ভাই।
একটু বলেন, সমস্যা নাই, দর্শক বুঝুক একটু। না তার মধ্যে টার্গেট থাকে যে বাবা আমার হয়তো তিনশো তিনশো
বিশ হাজার হলে দিবে না।
হ্যাঁ হ্যাঁ, তিনশো বিশ হলে বিক্রি করবে আর কি, এরকমই একটা টার্গেট চাচ্ছিলাম আমরা।
এরকম, হ্যাঁ এইরকম, হ্যাঁ এরকম টার্গেট, টার্গেট
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকমই একটা টার্গেট চাচ্ছিলাম দর্শক।
তিন লক্ষ বিশ হলে
তিন লক্ষ বিশ হলে বিক্রি করবে এই যে এটা, এই জোড়াটা তিনশো ষাট।
দাম চাচ্ছে তিন লক্ষ ষাট হাজার।
হ্যাঁ ভাই
ইব্রাহিম ভাই কথা বলা যায় আজকে? বলো যে আমদানি
দেখি বলা যায়, এখানে যেখানে জায়গায় জায়গায় একটু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওখানেও ভালো যেটা বলদ ছিল, নিয়ে গেল একটা, দেখি এটাকে দাম জানি কেমন লাগছে নিয়ে গেল। এটার দাম কেমন ভাই জোড়া?
না সাম ভিডিও করে না, সামনে হাটে করছে এক দূর তোমার ভিডিও করবে না।
বলছে ভাই পনেরো দশ, দুশো পঁয়ত্রিশ চা দুশো পনেরো দশ দাম বলছে। পড়তা হচ্ছে না ভাই, কত পড়তা হবে?
বিশ পার হওয়া লাগবে।
বিশ পার হতে হবে মার্শাল্লাহ। ইব্রাহিম ভাই বিশ পার হতে হবে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত পার হতে হবে ভাই? দুই লক্ষ
বিশ পার হতে হবে ভাই।
বিশ পার হতে হবে।
এটার দাম কেমন ভাই? দুই লক্ষ বিশ। কাস্টমার তো দাম বলছে ভাই একশো পঁচাত্তর আশি বলছে, দেওয়া যাচ্ছে না ভাই।
দুই লক্ষ বিশ চাচ্ছে এটা,
টার্গেট কেমন আছে? আর পাঁচ, পঁচিশ হাজার।
আর পাঁচ, দুই লক্ষ পঁচিশ।
চ্যানেল আছে কি?
দর্শক এটা দুই লক্ষ পঁচিশ হলে ছেড়ে দিবে আশা করা যায়। মাশাআল্লাহ।
এই লাস্টে
তাহলে দুই লক্ষ পঁচিশ হলে বেচা বিক্রি করে দিবে বলছে।
এটা বিক্রি করবে, নিচে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
আমদানি করলে মার্শাল্লাহ পর্যাপ্ত বললেই বলা যায়। এই যে এখানে একটা আছে ইব্রাহিম ভাই, এই দুটোটা কেমন লেগেছে? হ্যাঁ, আজকে অন্তর কি খালি হাতে নাকি রে?
জানা যায় জানা যায়।
অন্তর ভাইয়ের গরু নাই আজকে। চাচা কেমন দাম বা জোড়ার? দুশো আশি। কাস্টমার দাম দিচ্ছে বা বিশ দেয়। টার্গেট কেমন আছে বাপ? আড়াই লক্ষ
দুই লক্ষ পঞ্চাশ টার্গেট আছে
টার্গেট আছে, আড়াই লক্ষ টার্গেট আছে ইব্রাহিম ভাই।
এই জোড়াটা।
ইব্রাহিম ভাই দেখো ভালো করে, দর্শক বুঝুক।
আমদানি তো নাই ভাই তেমন, কি দেখাবো।
আমদানি পর্যাপ্ত কম আমদানি বলছে আজকে, আমদানি একেবারে কম বলতে চলে। এদের বাপজান আছে, কথা বলা যাবে ভালোভাবে। আজকে তিনটে আছে মাত্র, চারটা আছে। এই যে এই জোড়াটার দাম কেমন রাখছেন? দুশো তিরিশ। দুশো তিরিশ চাওয়া দাম।
দুইশো তিরিশ চাওয়া দাম।
কাঠের দাম বললো দুশো পাঁচ, দুই লক্ষ দুই লক্ষ পাঁচ দশ দাম বলছে, কর্তা হচ্ছে না এগুলো।
দর্শক দুই লক্ষ দুই লক্ষ দুইশো লক্ষ পাঁচ দাম বলতেছে,
পাঁচ হাজার হলে বিক্রি হচ্ছে।
দুইশো দশ হলে বিক্রি করে দিবে।
সিঙ্গেল একটা আছে, সিঙ্গেলের দাম কেমন রাখছেন? এক লক্ষ দশ হাজার। বিক্রির দাম এটা একশো হলে বিক্রি।
এক লক্ষ দশ।
দর্শক যা বলবো মুখটা দেখে নেই, সিজন সামনে আসছে, দেখা হবে এই মুখের সাথে। যেটা বলবে আমার ভিডিওতে, যে কথা বলবে লিগাল ওটাই, আপনাদের কিনতে হবে না। আমার কথা যা বলবে ভিডিওতে এটাই, এর মধ্যে কোনো জাল জোয়াতের কোনো ট্যাট ভ্যাট করা চলবে না। যেহেতু আমি গত দশ বছর যাবত এই মুখটার ভিডিও করি, আমার কাছে যেগুলো কথা বলে অনেক দর্শক কমেন্ট করেন, হেলাল ভাই ভিডিওতে মিথ্যা কথা বলে। ভাই আসবেন, বাসায় থাকবেন, দেখবেন, তারপরে বলদ কিনবেন। কথা আমরা বলবো না, কথা চাচা বলবে। তো আমি জেলা লিগাল কথা বলি, তাদের কথা লিগালি বলি আমরা। ইব্রাহিম ভাই সামনে যান, সাথে যান। ইব্রাহিম ভাই
শুকনা একেবারে ভাই, শুকনা শুকনা বলদ।
শুকনো হাড্ডি সার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইব্রাহিম ভাই, চাচা জোড়ার দাম কত বা? কত দাম?
তিনশো দাম, তিনশো
তিনশো।
কত বাবা? তিনশো।
তিনশো দাম। কাস্টমার কত বললো বা?
তিনশো না
কাস্টমার কত বলছে বাবা? দুশো। দুইশো বলছে।
দুইশো?
পড়তা হচ্ছে না বাপ। কেমন টার্গেট আছে বা? আড়াইশো।
আড়াইশো না? আড়াইশো টার্গেট আছে।
এক লক্ষ ষাট দাম ঠিক আছে।
এক লক্ষ হ্যাঁ পঞ্চাশের মধ্যেই আসবে। দর্শক এই যে দেখেন মুখটা দেখে নেন, মাশাআল্লাহ। দেখালাম এই যে এটা দাম একবারে অতিরিক্ত দাম চেয়েছে, এক লক্ষ পঞ্চাশ বিক্রি করতে পারবে না হাটে, দাম চেয়েছে পর্যাপ্ত।
দর্শক এটা বলদ দেখাচ্ছি ছোট করে, একটু কথা বলি আমরা,
হ্যাঁ ভাই শিং তো মাশাআল্লাহ,
প্রশংসা করবো না।
ওরে বাবা মাশাআল্লাহ।
দাম কত? দাম কত? কাটে দাম করছে তো কত? কর্তা হচ্ছে না, কত লাগবে?
দুই চার পাঁচ হাজার হলে দিবে।
পাঁচ দিয়ে দিবে।
কত তাহলে, কত ভাই একটু বলেন তো, শোনা গেল না তো।
সিং সিং
সিংডালা মাসাল্লাহ ভালো,
সত্তর পঁচাত্তর হলে দেবে, দাম এক লক্ষ সত্তর পঁচাত্তর দিয়ে দেবে।
এক লক্ষ সত্তর পঁচাত্তর হলে দিয়ে দিবে।
হ্যাঁ ইব্রাহিম ভাই, তাহলে কি করবো এখন?
মাশাল্লাহ মাশাল্লাহ।
এত বলদের
তাহলে বলেন এই যে আগের যে গরুটা দেখালাম, বলদটা দেখালাম, তিনশো দাম চাইলো, দুইশো।
ওটা বলছি তো ভিডিও তো আর কেউ তো ওইভাবে কথা বলে না, যারা যেভাবে বললো তার সেভাবে দেখবে এরকম।
আমি একটু জুম করে দর্শকদের দেখাই দিলাম যে দেখেন একটু চরিত্রবান লোকটাকে দেখেন একটু।
এই যে এটা পাতি লাগছে রে সুইট ধারে চলতে পাতি লাগছে।
এটাতে
না অত পাটি না, এটা তো সেরা বলো সুইট ভাই। দাম কেমন জোড়া?
দুশো চল্লিশ চারশো
দুইশো চল্লিশ,
কাস্টমার কত বললো সুইট ভাই? পনেরো হাজার বলছে। পড়তা হচ্ছে না সুইট ভাই, কত হলে পড়তে হবে?
দুইশো পনেরো দাম বলছে,
কত? বাবারে বাবা
দুই লক্ষ
বিশ বিশের
বিশের উপরে যাইতে হবে দর্শক, বিশ প্লাস হতে হবে গেলে এই বল বলটা কিনতে গেলে। সুইট ভাইয়ের, সুইট ভাইয়ের
লক্ষ বিশ। সুইট ভাইয়ের কালেকশন কত কত হবে? দুই লক্ষ বিশ উপর যেতে হবে ভাই, নিচে আসলে হবে না।
দুই লক্ষ বিশের উপরে যাইতে হবে কিনতে গেলে। মাশাআল্লাহ, হবে না ভাই। তবে সিজন আসতেছে সামনে, মোটামুটি এই হাটটা যে ফাঁকা ফাঁকা দেখতেছেন, এই হাটে জায়গা দেওয়া যাবে না বলদ গরুর, এমন বলদের আমদানি হবে ইনশাআল্লাহ, পর্যাপ্ত আমদানি হবে দর্শক, পর্যাপ্ত পরিমাণ আমদানি হবে।
আসেন, দেখতে খারাপ হলো শিং ডালা ভাই, ছুরির মতন শিং।
ওফরে দাদা,
এই শিং তো পেটে মারলে পেট নষ্ট হয়ে যাবে গো, পেট তো ছিঁড়ে যাবে।
তাই না? তাহলে দাম জানা যাবে তো।
হ্যাঁ, যেহেতু পিছনে কথা বলতেছে, ওই যে মহাজন পিছনে আছে, কথা বলা হলে আমরা দাম জানবো।
ও পিছনে
যে কালামানিক, দুই জোড়া কালামানিকের দাম কত রেখেছে, কত চাচ্ছে। দর্শক একটু লাইনে থাকবেন, যেহেতু আমরা ভিডিও করতেছি, উনি কথাবার্তা বলে তো দাম দর চলার সময় কথা বলা যায় না।
দাম দর চলতেছে যেহেতু আমরা কথা বলতে পারছি।
হ্যাঁ, দাম দর শেষ হলেই কথা বলবো ইনশাআল্লাহ। ইব্রাহিম ভাই, যেহেতু চাচা হারাই গেছে, যেহেতু মহাজন নাই এখানে, কথা বলা যাচ্ছে না, তো ভিডিওটি আমরা বাড়াবো না ইব্রাহিম ভাই।
হ্যালো ভাই, এই চাচা কই গেল, হারাই গেল তো, কই গেল না? হ্যাঁ বাড়াবো না, বলতে বলতে যে কটা যে কটা বলদ ছিল দেখানোর চেষ্টা করলাম।
শেষ সময় একটা কথা বলি, হ্যাঁ শেষ সময় একটা কথা আমরা বলি, শেষ সময় একটা কথা আমরা বলি যে দর্শক যদি অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগে, আমরা মনে করি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি লাইক দর্শক করবে। আবারও বলতেছি দর্শক, সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবেন দর্শক, তাহলে ইনশাল্লাহ একদিন উপকার হবেই হবে হবে, ক্ষতি তো হবে না ইনশাল্লাহ, উপকার হবেই। তো এ পর্যন্তই কই ভিডিওটি শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর ধামাকা একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।